হ্যালো বন্ধু, তোমার সবাই কেমন আছো? আজকে আমরা খুব একটা ইন্টারেস্টিং গেম নিয়ে আলোচনা করবো, যে গেমের level, concept, Poppy Playtime, Granny থেকে অনেক বেশি উপরে। এটা এমন একটা গেম যে গেমটা আমাদের কিছুই বলে না। এই গেমটা কেন খেলতেছি, কি করতে হবে, এর এন্ডিং কি, কোনো কিছুই নেই। এই গেমটা একটা ওপেন এন্ডিং টাইপের গেম, যে গেমের কোনো এন্ডিং নেই। তুমি যা কল্পনাই করবো তাই হচ্ছে এর এন্ডিং। খুবই একটা ইন্টারেস্টিং একটা কনসেপ্ট, এর কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি আমি, যারা আমার মতো এরকম মিস্ট্রিয়াস জিনিস পছন্দ করো তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ তোমার কমেন্টে বলো তোমার মতে এই গেমের গল্পটা কি হতে পারে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো প্লিজ, আমি তোমাদের কমেন্ট চাই, সবার কমেন্ট চাই। ওকে, তো বন্ধু অনেক কথা ফেললাম, তো বেশি কথা না বলে let's start the Super Fictions. গেমের শুরুতেই আমরা দেখতে পাই ছোট্ট একটা বাচ্চাকে, যে লাল ড্রেস পরা ছিল এবং জঙ্গলের মাধ্যমে কোথাও এক জায়গায় যাচ্ছে। বাচ্চাটিকে দেখলেই মনে হয়, মানে আমাদেরকে দেখলেই মনে হয় আমাদের কোনো উদ্দেশ্য আছে বা মিশন আছে। এই গেমের সকল জায়গাটা সিকিউরিটি গার্ডের মাধ্যমে ভরপুর ছিল। আমরা কোনো মতে লুকিয়ে লুকিয়ে তাদের কাছ থেকে সামনে আগাতে থাকি, কারণ এরা বা এদের কুকুরগুলো আমাদেরকে ধরে ফেললে আমাদেরকে মেরে ফেলবে। আর গেমের শুরুতেই আমরা প্রথম একটা অদ্ভুত জিনিস দেখতে পাই। এই সিক্রেট এজেন্সির লোকরা, যারা সবাই মাস্ক পরা ছিল, তারা ট্রাক ভরে ভরে মানুষকে কোথাও নিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা সামনে আগাতে থাকি এবং দেখতে পাই পুরো দুনিয়াটা একদম বিরন হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে যে এখানে কোনো মানুষ থাকে না, কোনো বড় কিছু একটা হয়েছে এই পৃথিবীর। ঘর বাড়ি ভাঙাচোরা, গাড়ি টাড়ি সব ধ্বংস হয়ে গেছে। এছাড়া গেমের অনেক জায়গায় আমরা ভুট্টার ক্ষেত দেখতে পাই। আর রিয়েল লাইফের সায়েন্টিস্টরা বলেছে যদি ফিউচারে পৃথিবীর বড় কোনো ক্ষতি হয় তাহলে মানুষ শুধু ভুট্টাই চাষ করতে পারবে, কারণ যে কোনো শস্যের মধ্যে ভুট্টার অ্যাডাপ্টিবিলিটি সবচেয়ে বেশি হাই। আর এই সেম কনসেপ্টটা আমরা ইন্টারস্টেলার মুভির ভিতরেও দেখতে পাই। এরপরে আমরা গেমের সামনে আগাই এবং দেখতে পাই পশু পাখি মরে পড়ে আছে, আর এসব পশু পাখির লাশ থেকে এক ধরনের পোকা বের হচ্ছে। এখানে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার না, বাট বোঝাই যাচ্ছে যে এই পোকার মাধ্যমে সায়েন্টিস্টরা এসব পশু পাখিকে কন্ট্রোল করতেছিল, যা আমরা সামনেও দেখতে পাই মানুষের উপরে। গেমের মধ্যে সামনে আমরা অনেকগুলো মানুষের দেখতে পাই যাদের কোনো ফ্রি will নেই বা চিন্তা শক্তি নেই, কাইন্ড অফ একটা পুতুলের মতন। আর এদেরকে খুব ইজিলি একটা মেশিনের মাধ্যমে কন্ট্রোল করা যায়। হয়তো সেই পোকাটা এবং পশু পাখিরা ছিল আর্লি স্টেজের এক্সপেরিমেন্ট, আর হয়তো এই মানুষগুলো এবং এই মাইন্ড কন্ট্রোলিং ডিভাইসটা হচ্ছে সেকেন্ড স্টেজের এক্সপেরিমেন্ট। যাই হোক, আমরা এই মাইন্ড কন্ট্রোলিং মানুষগুলোর সাহায্য নেই এবং অনেকগুলো পাজলকে সলভ করে সামনে আগাতে থাকি। এরপর আমরা এই দুনিয়ার মেন শহরে চলে আসি। আমরা দেখতে পাই পুরো শহরটাই সম্পূর্ণ ফাঁকা, কিন্তু গেমের শুরুতে দেখা সেই ট্রাকগুলো এই শহরে এসেই থামছে, আর সেই ট্রাকগুলো থেকে লাখ লাখ মানুষ বের হচ্ছে, আর যাদেরকে দেখেই মনে হচ্ছে এদের কোনো ব্রেন নেই বা পুরো মাইন্ডলেস। পরে আমরাও সেই মাইন্ডলেস লাইনের ভিতরে ঢুকে পড়ি যাতে আমরা সামনে যেতে পারি। আমরা দেখতে পাই মাস্ক পরা অনেকগুলো মানুষ আমাদেরকে মনিটর করছে, এমনকি এদের কাছে কিছু অ্যাডভান্স সিকিউরিটি রোবটও আছে। এরপর আমরা এই শহরের আরো ভিতরে প্রবেশ করি এবং দেখতে পাই পুরো শহরটাই মাইন্ডলেস মানুষ দ্বারা ভর্তি। ট্রেনে, ফ্যাক্টরিতে এই মাইন্ডলেস মানুষগুলো কাজ করছে। পরে আমরা একটা সাবমেরিন চুরি করি এবং তার মাধ্যমে আমরা সামনে আগাতে থাকি। আমরা দেখতে পাই এই দুনিয়ার অর্ধেক বেশি জায়গা পানির মধ্যে ডুবানো, ফ্যাক্টরি, শহর, অনেক জায়গা পানির নিচেই আছে। বোঝাই যাচ্ছে বড় কোনো কিছু একটা হয়েছে এই পৃথিবীর সাথে। মাঝখানে আমাদের সাথে খুব একটা অদ্ভুত ক্রিয়েচারের সাথে দেখা হয়, যে খুব একটা অদ্ভুত বাচ্চা মেয়ে ছিল, যে পানির মধ্যে শ্বাস নিতে পারত, কিন্তু তার ব্যবহার ছিল খুব অ্যাগ্রেসিভ। আমাদেরকে দেখা মাত্রই আমাদেরকে মেরে ফেলতো।
আমরা কোনো মতে তার কাছ থেকে পালিয়ে পালিয়ে সামনে আগাতে থাকি। পরে আমরা খুবই বড় একটা ফ্যাক্টরির সামনে পৌঁছাই, যেখানে আমরা অসংখ্য মাইন্ডলেস মানুষদেরকে দেখতে পাই। আমরা পরে তাদের মাইন্ডকে কন্ট্রোল করে তাদের সাহায্যে দরজা খুলে সামনে আগাই। পরে আমরা খুবই একটা খোলা মাঠে চলে আসি, যেখানে চলতেছিল খুবই ভয়ঙ্কর একটা বন্যা, যার শকওয়েভ এতটাই শক্তিশালী ছিল যা আমাদের নিমেষেই টুকরো টুকরো করে ফেলতে পারে। জায়গাটা দেখতে অনেক বিশাল হলেও এটা একটা টেস্ট ফ্যাসিলিটি হতে পারে, কারণ সামনে আমরা অনেক ডামিকে দেখতে পাই। এছাড়া এখানেই আমরা বড় বড় আর্টিফিশিয়াল ফরেস্টকেও দেখতে পাই, মানে বিল্ডিংয়ের মধ্যে বড় বড় বিশাল জঙ্গল। প্লাস আমরা আর্টিফিশিয়াল গ্র্যাভিটিকেও দেখতে পাই। এ থেকেই বোঝা যাচ্ছে যারাই এর পিছনে আছে না কেন তারা অনেক বেশি অ্যাডভান্স এবং অনেক বেশি পাওয়ারফুল, কারণ তারা গ্র্যাভিটির মতো এত সেন্সিটিভ জিনিসও কন্ট্রোল করতে পারে। তারপর আবার human cloning, mind controlling device, genetic engineering টাইপের আরও অনেক কিছু দেখতে পাই আমরা এই ফ্যাসিলিটির মধ্যে। তো এই গেমের গল্প হয়তো দূরের কোনো ফিউচারের গল্প হতে পারে, যাদের কাছে অ্যাডভান্স টেকনোলজি থাকা সত্ত্বেও তারা কোনো এক কারণে ধ্বংস হয়ে গেছে। যাই হোক, আমরা আরও গভীর যেতে থাকি এই সিক্রেট ফ্যাসিলিটির। এরকমই একটা সময় সেই ছোট্ট মেয়েটা আমাদেরকে ধরে ফেলে এবং পানিতে ডুবেই আমাদেরকে মেরে ফেলে। কিন্তু তারপর সেই মেয়েটা অদ্ভুতভাবে আমাদের একটা ডিভাইসের সাথে যুক্ত করে আর আমরা পরে পুনরায় জীবন্ত হয়ে যাই। আর একটা অ্যাবিলিটিও পাই, তা হচ্ছে পানির নিচে আমরা শ্বাস করতে পারি। পুরো গেম জুড়েই আমরা অনেক জায়গায় ছোট্ট মেয়েটাকে দেখতে পাই। হয়তো এই ছোট্ট মেয়েটা একটা ফেইল্ড এক্সপেরিমেন্ট, যার অনেকগুলো ক্লোন ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো ফ্যাক্টরির মধ্যে। কিন্তু এই ছোট্ট মেয়েটা কেন আমাদের জান বাঁচালো? তারপর আমরা সামনে আগাতে থাকি। আমরা সামনে ভয়ঙ্কর ভয়ঙ্কর আরও অনেক এক্সপেরিমেন্ট দেখতে পাই, যেখানে জিরো গ্র্যাভিটিতে মানুষের ক্লোন তৈরি করা হতেছিল। এগুলো দেখে বোঝাই যাচ্ছে যারাই ফ্যাক্টরি কন্ট্রোল করছে না কেন তারা অনেক বেশি অ্যাডভান্স, কারণ গ্র্যাভিটিকে কন্ট্রোল করা বা মানুষের ক্লোন তৈরি করা এত কোনো ইজি বিষয় না। পরে আমরা টুকটাক অনেক ছোটখাটো পাজল সলভ করে সামনের অনেকগুলো দরজা খুলি এবং মেইন ফ্যাক্টরিতে চলে আসি, যেখানে আমরা দেখতে পাই অনেকগুলো সায়েন্টিস্টরা কোনো একটা অ্যাকুরিয়ামের ভিতরে তাকিয়ে আছে। পরে যখন আমরা তার ভিতরে তাকাই তখন আমরা দেখতে পাই বড় একটা জীবন্ত মাংসের পিণ্ড, যার চারপাশে ছিল অনেকগুলো মানুষের হাত পা বের হওয়া। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে দ্য হাডেল। পরে আমরা কোনো মতে সেই ট্যাঙ্কের ভিতরে ঢুকি এবং সেই হাডেলটাকে মাইন্ড কন্ট্রোলিং গ্যাজেট থেকে মুক্ত করি ও পরে আমরা এর সাথে যুক্ত হয়ে যাই, যার ফলে আমরা সম্পূর্ণ হাডেলটাকে কন্ট্রোল করতে পারি। এরপর আমরা এই হাডেলের শক্তি ব্যবহার করে ফ্যাসিলিটি ভেঙে চুরে সেখান থেকে পালিয়ে যাই। আর এখানেই আমাদের গেমটা শেষ হয়। বাই the way বন্ধুরা, আরও একটা সিক্রেট এন্ডিং আছে এই গেমের, যেটাকে আমাদের অনেক কষ্টে আনলক করতে হয়। পুরো গেমের ভিতরে অনেক সিক্রেট লোকেশনে আমরা কিছু মেকানিক্যাল গ্লোব খুঁজে পাই, যার মধ্যে থেকে খুব একটা অদ্ভুত লাইট বের হয় এবং একটা ফ্রিকোয়েন্সির মতো সাউন্ড বের হয়। পুরো গেমের ভিতরে টোটাল পনেরোটা এরকম অর্ব আছে। যদি আমরা সবগুলোকে ধ্বংস করতে পারি তাহলে গেমের শেষে আমরা একটা বড় অর্ব খুঁজে পাবো, আর যদি আমরা সেটাকে ধ্বংস করে ফেলি তাহলে আমরা আরও একটা সিক্রেট লোকেশন সম্পর্কে জানতে পারবো।
যেটা ছিল গেমের শুরুতে ভুট্টার ক্ষেতের আন্ডারগ্রাউন্ডে। যদি আমরা সেখানে যাই তাহলে আমরা সেখানে একটা আন্ডারগ্রাউন্ড বাংকার পাবো, সেখানেও একটা অর্ব আছে, যদি সেটাকেও আমরা নষ্ট করে দিই তাহলে আমরাও মাইন্ডলেস হয়ে যাব। প্লাস এর সাইডে আমরা দেখতে পাই একটা মাইন্ড কন্ট্রোলিং জায়গা, যার মানে পুরো গেমে কোনো একজন আমাদেরকে কন্ট্রোল করতেছিল। এরকমভাবে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে এখানে গেমটা শেষ হয়। কিন্তু এখন শুধু একটা কোশ্চেনই আমার, গেমে আসলে হইলোটা কি? তো এটা একটা ওপেন এন্ডিং গেম, তোমরা যা কল্পনা করবা তাই হচ্ছে এই গেমের গল্প। আমি আমার দুইটা থিওরি তোমাদেরকে বলছি। প্রথম থিওরি অনুসারে এটা একটা ডিস্টোপিয়ান ফিউচারের গল্প, যেখানে ইলুমিনাটির মতো একটা সিক্রেট অর্গানাইজেশন যারা মানুষের ফ্রি উইলকে কেড়ে নিয়েছে, এই সিক্রেট সোসাইটি পুরো দুনিয়ার মানুষের মাইন্ড কন্ট্রোল করে পুরো দুনিয়াটা কন্ট্রোল করছে, যার ফলে আস্তে আস্তে পুরো দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে। আর তারা মানুষের মাইন্ড কন্ট্রোল করতো ওই হাবেল নামের ওই জিনিসটার মাধ্যমে। ওইটা ছিল কাইন্ড অফ একটা মেইন হাইভ মাইন্ড। প্লাস তারা আরও ইউজ করতো কিছু স্পেশাল টাইপের অর্ব গ্যাজেট, যা পুরো দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই গ্যাজেটের মধ্যে থেকে বের হওয়া সাউন্ডের মাধ্যমে তারা মানুষের মাইন্ড কন্ট্রোল করতো। তো কোনো একদিন একটা সায়েন্টিস্ট বা কোনো এক মানুষ বিদ্রোহ করে, সে চায় কোনো মতেই সম্পূর্ণ মাইন্ড কন্ট্রোলিং জিনিসটা ধ্বংস করে দিতে। তাই সে একটা সিক্রেট লোকেশনে বা সেই বেসমেন্টে বসে সম্পূর্ণ জিনিসটা মনিটর করে আর একটা ছোট বাচ্চার মাইন্ডকে কন্ট্রোল করে সেই ফ্যাসিলিটি অ্যাটাক করে, যার ফলে দেখে মনে হয় যে এই বাচ্চাটা সবকিছু জানে এই ফ্যাসিলিটি সম্পর্কে। এরপরে সেই সায়েন্টিস্টটা সকল গ্যাজেটগুলোকে নষ্ট করে দেয় এবং সেই হাইভ মাইন্ডটাকেও মেরে ফেলে। এটাই ছিল হয়তো গেমের সম্পূর্ণ গল্প হয়তো। আর সেকেন্ড থিওরি অনুসারে মানুষ এক্সপেরিমেন্টের ফলে একটা হাইভ মাইন্ড তৈরি করে, যার মাধ্যমে তারা সকল মানুষকে কন্ট্রোল করতে পারে। কিন্তু একদিন এই হাবেলটারই নিজের চেতনা এসে পড়ে এবং সে এখান থেকে মুক্তি চায়, যার ফলে হাবেল একটা বাচ্চার মাইন্ডকে কন্ট্রোল করে নিজেকে মুক্ত করা এই ফ্যাসিলিটি থেকে। তো অনেক কিছুই হতে পারে বা নাও হতে পারে, কিন্তু আমি চাই প্লিজ তুমি তোমাদের থিওরি বা তোমার গল্পটা একটু শেয়ার করো, কারণ এই গেমটা খুবই একটা ইন্টারেস্টিং গেম। আর সত্যি কথা বলতে গেলে আমার এই টাইপের কনস্পিরেসি গেমগুলো খুবই ভালো লাগে, মানে যার ভিতরে একটা Illuminati, secret society, dystopian future অনেক কিছু আছে। I like it. তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম, কিন্তু তোমরা প্লিজ সবাই কমেন্ট করবে যে এই গেমের স্টোরিটা কি হতে পারে, তোমাদের থিওরিগুলো শেয়ার করো, ওকে? এটাই খুব মজা হবে। তো আজকে আমাদের এখানে ভিডিওটা শেষ করলাম। Thank you watching this video, good bye and tata.